আবার চেঞ্জ, যতবার ধরবো অতবার চেঞ্জ হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা ইউনিক ব্যাপার। আবার এদিকে কিন্তু ফগ লাইট সেটিং করছি, হেডলাইট মানে খুলে এর ভিতরে কিন্তু ফগ লাইট, ঠিক আছে? আবার এই যে সিগন্যাল লাইটটা কিন্তু দুই। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মধ্যে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা খুবই প্রথম ভার্সন। এই বাইকটার কিছু কিছু মডিফাই করেছি আমরা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর এর না কিন্তু অনেক দূর থেকে আসছে, সেই পরিচয়টা পরে দেবো আমরা। আমরা যে যে মডিফাই করা হয়েছে, ভাই একটু আসেন, দেখেন সিগন্যাল লাইট, হ্যাঁ সিগন্যাল লাইট মডিফাই করছি। যেমন ম্যাগনেট ধরলে এই সিগন্যাল লাইটের কালার চেঞ্জ হয়। কই ম্যাগনেটটা, কই ম্যাগনেটটা আমরা নিচ্ছি, দেখেন এই ম্যাগনেটটা দিয়ে কালার চেঞ্জ করা যাবে, ঠিক আছে? দেখেন এই যে কালার, এই কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি যখন ধরবো তখন কালার চেঞ্জ হবে। এই যে কালার চেঞ্জ হচ্ছে, চেঞ্জ দেখা যাচ্ছে, এই যে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? এখন কি কালার দেখছেন, আবার যখন ধরবো তখন কিন্তু আবার চেঞ্জ, ওকে চেঞ্জ হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা ইউনিক ব্যাপার। আবার এদিকে কিন্তু ফগ লাইট সেটিং করছি, হেডলাইট মানে খুলে এর ভিতরে কিন্তু ফগ লাইট, ঠিক আছে? আবার এই যে সিগন্যাল লাইটটা কিন্তু দুই ধরনের, আবার এদিকে যখন দিবেন তখন কিন্তু হলুদ লাইট জ্বলবে, ঠিক আছে? তা ওনরা কিন্তু এই কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমরা শ্যামনগর পাইশাখালী থেকে, সাতক্ষীরা শ্যামনগর পাইশাখালী।
সাতক্ষীরা শ্যামনগর পাইশাখালী থেকে আসছেন ওনরা, অনেক দূর, মানে হাজার হাজার গ্যারেজ ইটি ফালাই তারপর আসছে। তা আপনি কোন,
আমি আপনার ভিডিও দেখে অত্যন্ত বিশ্বাসের সহিত আপনার এখানে আসছি এবং আমি
হ্যাঁ সেটা তো ইসে বলার মতন কিনেন, কিন্তু আমি কতটুকু মানে সততার সহিত কিনতে পারছি এবং আপনি দিতে পারছি আমি জানি না, এখন সেটা একমাত্র আল্লাহই জানে এবং আমি জানি যে আমি সুন্দর, আপনার ভালো লাগছে কিনা, এই বিষয়গুলো ভালো লাগছে কিনা।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আমি মনে মনে যেটা আশা করছিলাম আল্লাহর রহমতে সেরকমই হয়েছে,
তারপরে এদিকে কিন্তু আরো একটা জিনিস লাগাইছি, এদিকে আসো, এই যে এটা কিন্তু ইঞ্জিন স্টপ সুইচ, ঠিক আছে? ইঞ্জিন স্টপ সুইচ, এই সাইড দিয়ে দেখাও, এটা কিন্তু ইঞ্জিন স্টপ সুইচ, ঠিক আছে? এটা কিন্তু আমরা সেটিং করছি। তা এই ইঞ্জিন স্টপ সুইচটা সেটিং করার এইটা কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আমিও দীর্ঘদিনের আমার আশা ছিল যে জ্যামে ট্যামে পড়লে কিল সুইচ না হলে হয় না, কিন্তু অনেক দিনের আশাটা পূরণ হয়েছে।
হয় না মানে বারবার চাবি। যাক আলহামদুলিল্লাহ।
আমি আর আমার ভাই মেজান অনেক দূর থেকে আইছি।
এই যে এনেও আসছে, ওনার দুইজন আসছে। তা আসলে কেমন লাগলো আপনাদের?
আলহামদুলিল্লাহ।
এটা কি আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের?
না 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 না, আপনি শিখাই দেবেন না।
যাক, আর আমি যে কাজ কামগুলো করছি এটা কি আপনাকে ভালো লাগছে নাকি
হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভাই খুব আন্তরিকতার সহিত কাজ করেছে।
খারাপ লাগছে? যাই হোক, আমি যতটুক
আর আপনারা যদি এই ধরনের কোনো কাজ করাতে চান তা আমি মনে করি খুব ট্রাস্টের সহিত আমাদের তুহিন ভাইয়ের কাছে গাড়ি কাজ করাতে পারবেন, যে কোনো ধরনের বাইকের কাজ করাতে পারবেন ইনশাল্লাহ।
আর যে কোনো সমস্যা
উনি ভালো ধরনের বোঝে, গাড়ির কাজ সম্পর্কে বোঝে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এসে তুহিন ভাইয়ের কাছ থেকে কাজ করায় নিয়ে যাবেন। উনি খুব বিশ্বাসের সহিত কাজ করায়।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সবাই যেন আমি এই বিশ্বাসটা যেন সবসময় যেন ধরে রাখতে পারি এবং মরার আগ পর্যন্ত যেন এটা ধরে রাখতে পারি, ঠিক আছে।
জি জি ভাইয়া।
আরেকটা জিনিস আমি সেটিং করছি, সেটা হচ্ছে একটু দেখাও তো এই জায়গায়, এই যে সাইলেন্সারে ব্রেক ধরলে দেখেন এইটা কেমন লাগছে, এইটু বসে বসে একটু করো, বা এইটা কেমন লাগছে আপনাদের? এটা তো কিন্তু আপনারা বলেন না, এটা কিন্তু আমার নিজের ইচ্ছে, এটা ওনারা বলেনি, এটা আমি কিন্তু করছি।
না না না, এটা
এটা কেমন
হ্যাঁ, এটা আমরা বলিনি, এটা আমাদের তুহিন ভাই নিজে ইচ্ছায় তিনি এটা করেছে।
করেন? হ্যাঁ, এটা কিন্তু আমি নিজেই করে দিছি, এটা আমার মতন আমি করছি, ঠিক আছে। তা আপনাদের কেমন লাগছে? এই যে দেখেন চারটা সিগন্যাল লাইট জ্বলে, একটু ঘুরে ঘুরে দেখো যে এই চারটা সিগন্যাল লাইট জ্বলতেছে, তা আপনার কাছে কেমন লাগতেছে? তারপর এই যে আলো হয় না, ফগ লাইট লাগাইবেন ঠিক আছে, কিন্তু এই যে আমি মডিফাই করছি দেখেন এটা কেমন লাগছে তাই বলেন।
হ্যাঁ ভাই, এটা দীর্ঘদিনের সমস্যা ছিল।
হ্যাঁ, এটা কিন্তু একটা দীর্ঘদিনের সমস্যা না যে আপনাদের হেডলাইট আলো হইতো না?
হ্যাঁ, একটা ভ্যান বা ইজি বাইক আসলে আমার গাড়ি সাইড করে ইয়ে করতে হতো, কিন্তু মাশাআল্লাহ আশা রাখি যে এখন সেটা আর করা লাগবে না।
এটা করা লাগবে না। হ্যাঁ, যাই হোক, আপনারা সবাই যদি চান আমার হাতে কাজ করাইতে, ইনশাল্লাহ আমি বাসায় বসে কাজ করি। আর আপনারা যদি সুযোগ করে দেন যে তুহিন ভাই একটা দোকানপাট করুক, তাহলে এই ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি। আর আমি সবসময়ের জন্য আপনাদের সৎ বুদ্ধি দেবো এবং সৎ পরামর্শ দিতে চাই, যদি আপনারা আমার সহযোগিতা করেন। তাহলে ভিডিওটা আজকে এই জায়গায় সমাপ্ত। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।